শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর ভালো থাকো আর ভালো থাকবে, এটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। কিন্তু আজকে আমার শরীরটা ভালো নেই। তো এই যে দেখো, এইখানে এই যে উঠানের মধ্যে একটা বিছানা পেতে শুয়ে রয়েছি। সেই সারা রাত একটুও ঘুমোতে পারিনি, শরীরটার মধ্যে ভালো লাগছে না। আর ঘুম থেকে উঠেই দুবার বমি হয়ে গেছে, পায়খানা বমি একসঙ্গে হচ্ছে।
ফোন করে।
তো এই যে দেখো মা এসেছে, মা আমার ছেলেকে নিয়ে গেছিলো সেই ভোর পাঁচটার সময়। ছেলেও আমার সঙ্গে সঙ্গে উঠেছে, আমিও উঠেছি। তো মা ওকে নিয়ে গেছিলো ও বাড়িতে। তো এখন মা আবার এলো। আর এই যে দেখো ভাই ওষুধ পাঠিয়ে দিয়েছে আমার জন্য, একটা গ্যাসের ওষুধ আর একটা বমির ওষুধ, আর এই যে একটা লিকুইড দেখো পাঠিয়ে দিয়েছে ওআরএসের। তো মা ফোন করেছিল ভাইয়ের কাছে, ভাই তো রাজস্থান থাকে, তো ফোন করেছিল ভাইয়ের কাছে যে তোর দিদির শরীরটা খারাপ, তো কাউকে দিয়ে একটু ওষুধ পাঠিয়ে দে, বাড়িতে তো কেউ নেই, কে এনে দেবে ওষুধটা।
ওষুধ ওষুধ বাবা, ওষুধ। হুম, ওষুধ ওষুধ তোমার খাবার তা নাও।
তো সেই জন্য ভাইয়ের কাছে ফোন দিয়েছিল। তো ভাই ওর একটা বন্ধুকে দিয়ে ওষুধটা পাঠিয়ে দিয়েছে। আর বাবাও মাঠে চলে গেছে সেই ঘুম থেকে উঠেই, তো সেজন্য আর বাবা এনে দিতে পারেনি, ভাই ওষুধটা পাঠিয়ে দিয়েছে। আর এদিকে এই যে দেখো, একটু যদি ভালো লাগে না শরীরটার মধ্যে, তাহলে আমি আর বসে থাকতে পারি না। তো কাজ মানে কাজ রেখে কিভাবে বসে থাকি বলো তো? যদি একটু সুস্থ লাগে, ভালো লাগে শরীরের মধ্যে। তো দেখো ছেলের জামা কাপড়গুলো তো ধুতেই হতো, ওগুলো তো প্রতিদিনই ধুতে হয়। তো এখন আমি ছেলের জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এখানে এই যে দেখো মেলে দিচ্ছি। আর এই যে কালকের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো মেলে দিয়েছি, ওগুলো প্রায় শুকিয়ে গেছে। আর এখন যেগুলো নিয়ে আসলাম ধুয়ে, সেগুলো এখন এই যে মেলে দিচ্ছি। তো এই কাজগুলো যদি আমি না করি তাহলে বলো তো কে করবে? একা মানুষ সংসারে হলে যেদিকে না যায় সেদিকেই যেন কাজটা তাকিয়ে থাকে। চায়ে ভালো থাকি চায়ে সুস্থ থাকি, সব কাজ যেন আমার দিকেই তাকিয়ে থাকে যে কখন আমাকে ধরবে আর করবে। দেখো এই যে মুরগিগুলো রয়েছে, এখন মুরগিগুলোকে ছেড়ে দিয়ে ওদেরকেও খেতে দিয়ে দেব। তো ওষুধটা খাওয়ার পরে এখন একটু সুস্থ আছি, ভালো আছি, সেজন্য কাজগুলো করে নিচ্ছি। আর ওদিকে কুকারেও ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। এই যে দেখো ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বাজে জানো তো কটা? এখন বাজে সাড়ে এগারোটা। এখন আমি যাব স্নান করতে।
তো বন্ধুরা এখন স্নান টিনান করে চলে এসেছি ভাত খেতে। এই যে দেখো ভাত বেড়ে নিয়ে এসেছি। তো এখন বাজে বেলা বারোটা, বেলা বারোটা বেজে গেছে। তো সবাই বলছিল একটু দেরি করে খেতে, যেহেতু বমি টমি হয়েছে সেই জন্য। তো সেই জন্য বারোটার সময় এখন ভাত খাচ্ছি আমি, সকালবেলার ভাত। আর মা বলে গেল দুপুরবেলা মা ওইখানে ভাত রান্না করবে, ওইখানে খেতে বলেছে। আর ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, বেশি কথা বললে আবার ছেলে ঘুম থেকে উঠে পড়বে। খুব হুঁশিয়ার, খুব হুঁশিয়ার, একটু আওয়াজ পেলেই ঘুম ভেঙে যায়। তো আমি এখন দেখো কি খাচ্ছি, এই যে থানকুনি শাক বাটা আর ভাত। থানকুনি শাক বেটে নিয়েছি আর ভাত নিয়ে এসেছি। তো ভাতটা তো সকালবেলায় রান্না করেছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছি। করে মেয়ে তো খাওয়া দাওয়া করে চলে গেছিল স্কুলে, ওর তো পরীক্ষা চলছে। আর ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছিলাম, ভাত খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কুকারে দিয়ে কুকারে রান্না করেছি ভাত গ্যাসে দিয়ে, উনুনে আজকে রান্না বান্না করিনি। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তো পেটে কোনো সমস্যা হলে থানকুনি শাক বাটা খেলে ভালো হয়। তো এই থানকুনি শাকগুলো মাঠের থেকে নিয়ে এসেছিল মেয়ে গিয়ে, মেয়ে গেছিল আর মা গেছিল, দুজনে গিয়ে মাঠের থেকে শাকগুলো তুলে নিয়ে এসেছিল। একটা দাদারা চাষ করেছে, তো বলেছিল ওইখান থেকে নিয়ে আসতে, তো দুজনে গিয়ে শাকটা নিয়ে এসেছিল। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর শরীরটাও ভালো না, সেই জন্য স্নান টিনান করে তারপর ভাতটা খাচ্ছি, তাহলে একটু ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হুম দাও কই যাও। তো আমরা এখন যাচ্ছি ও বাড়িতে। এই যে দেখো আমার খোকন সোনা এখনই ঘুম থেকে উঠলো, এখন বাজে তিনটা।
তিনটে বেজে গেছে, তো অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছে, দুই তিন ঘন্টা। তো এখনই ঘুম থেকে উঠেছে। তো যাচ্ছি ও বাড়িতে, মা ভাত রান্না করেছে, তো মা এসেছিল, বলছিল যে আয় এসে ওকে ভাত খাওয়াবি, গরম গরম ভাত। এ বাড়িতেও ভাত রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, তো মা ডেকে গেল, সেজন্য এখন ও বাড়িতেই যাচ্ছি। যাবা মামা বাড়ি? মামা বাড়ি যাবা? চলো। হুম, আমরা এখন এই দিক দিয়ে যাচ্ছি, আর ওই দিকে জমির মধ্যে যেখান দিয়ে যেতাম ওইখানে তো পাট বুনে দিয়েছে, কাদা হয়ে গেছে, জল দিয়েছে পাট বুনে, তো কাদা হয়ে গেছে। বাবা, হুম, সবেদাটা কেটে ছিঁড়ে নিয়ে গেছে। এখনো রোদ রয়েছে, রোদ্দুর, এখনো রোদ্দুর তাপ। আজকে রাতের বেলা ছেলেও ঘুমোয়নি আর আমিও ঘুমোতে পারিনি, সারা রাত পেটের মধ্যে অসুবিধা, তো ঘুমই হয়নি রাতের বেলা। তো ছেলে তো ঘুমিয়ে নিল দু তিন ঘন্টা, ও রাতের বেলা ঘুমোয়নিও ভালো করে। বসো এখানে বসো। দাদা, ও কাছে দাদা, মা বলে দাদা, ও বলে দাদা দাদা। তো এই যে দেখো এখানে ছেলের জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। মা রান্না করেছে ওলকপি আর আলু দিয়ে তরকারি, আর হচ্ছে ছোট মাছ ছিল, তো সেজন্য মাছটা আর আনিনি ওর জন্য। তো মাছ এখন না আনলে কি হবে, পরে ওকে মাছটা বেছে খাইয়ে দিয়েছিলাম। ও মাছ দেখে বলছে মাম মাম। তো ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে। আর এই যে দেখো আমি এখন ভাত খাবো, ভাতটা বেড়ে নিয়ে এসেছি। আমি অল্প করে ওলকপি আর আলুর তরকারিটা নিয়েছি, যেহেতু মানে শরীরটা খারাপ, বমি টমি হচ্ছে সেই জন্য। আর নিয়েছি ডাঁটার তরকারি, তো ডাঁটার তরকারি রান্না করেছে আর ওলকপি আলু দিয়ে তরকারি করেছে। তো মা বাবা দুজনেরই খাওয়া হয়ে গেছে, মেয়েও ভাত খেয়ে নিয়েছে। তো আমি এখন এই যে খাচ্ছি।
তো ওই যে এখনও খেতে বসেনি, দেখো ছেলে এটা ওটা নিয়ে নিয়ে ও খাওয়ার চেষ্টা করছে, হাত দিয়ে ধরে ধরে। দেখো ওই যে ও নিজে নিজে নিয়ে খেতে চাইছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি দেখো ছাদে। তো এখন বাজে ওই মানে পাঁচটা বাজবে বাজবে এরকমই হয়েছে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে মাঠটা, আমাদের ওই যে মাঠের মধ্যেই বাড়ি, তো খুব সুন্দর লাগছে চারিদিকেই মাঠ আর মাঠ। এসব জমিতে সব মানে শাক সবজি লাগানো ছিল, এখন সেই শাক সবজি সব তুলে দিয়েছে। এই জমিটাতে ধনে পাতা ছিল দেখো, সেই জমিটা এখন সেচ দিয়ে জানি না কিছু একটা বুনেছে, তো বক পড়েছে, অনেক সাদা সাদা বক। তো তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, তো ভালো করে দেখাও যাচ্ছে না, সাদা সাদা বকে একদম ভরে গেছে। আর এই যে যে পাশের জমিটা ওইখানে হচ্ছে পাট বুনে দিয়েছে এবছর, কপি লাগানো ছিল, ফুলকপি। তো এই যে দেখো মা আর ছেলে ওরাও দুজনে চলে এলো ছাদে। বিকালবেলা না ছাদের উপর এসে বসলে না খুব ভালো লাগে, এদিকে তাকিয়ে তাক মানে মাঠের দিকে তাকালে খুব ভালো লাগে দেখতে। তো এই যে দেখো বাবা রাঁধুনি বুনেছে, কত রাঁধুনি হয়েছে দেখো, অনেকটা রাঁধুনি হয়েছে। তো ছাদের উপর থেকে দেখছি তো এর জন্য একটু কেমন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো বন্ধুরা আমরা এখন ছাদে এসেছি আর ভিডিওটা এডিট করব এখন। তো ওই যে দেখো মাও এসেছে, ছেলেও এসেছে, এই যে। তো এখানে বসে বসে ভিডিওটা এখন এডিট করব। এখন বাজে বিকাল পাঁচটা বেজে গেছে। আর এই যে দেখো মাথায় কি নিয়েছি, অ্যালোভেরা। এই যে মাথা খুব যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা করছে মাথা, সেই জন্য মাথায় এই যে অ্যালোভেরা নিয়েছি। মানে মাথা উঁচু নিচুও করতে পারছি না, এত ব্যথা করছে। ভাত খেতে গিয়েও ভাত খেতে পারলাম না, অল্প কটা ভাত খেয়েছি। আর আজকে জানো তো মেঘলা মেঘলা করছে, সারাদিন মেঘ মেঘ হচ্ছে। কি এই কি বাবা? তো চলো এখন ভিডিওটা এডিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এদিকে বাবা পড়ে যাবা, আসো এদিকে আসো, পড়ে যাবা। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত দশটা। আর আর এই যে দেখো আমার খোকন শোনা এখনো ঘুমোয়নি, এই যে এই যে দেখো এখনো ঘুমোয়নি। ও দিনের বেলা আজকে লম্বা ঘুম দিয়েছে, সেই যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমিয়েছে, সেই জন্য এখনো ঘুমায়নি। এখন বেজে গেছে রাত দশটা। তো ওকে এখন জোর করে ঘুম পাড়াবো।
আর আমার তো মাথায় যন্ত্রণা এখনো কিছুই হয়নি, মাথায় যন্ত্রণা হচ্ছে। তো অল্প কটা ভাতও খেয়ে নিয়েছি। দাঁড়া দাঁড়া, কথা তো বলতি দে আমারে। তো এতটাই মাথায় যন্ত্রণা করছে, মানে তাকাতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে চোখ বন্ধ করে শুয়ে থাকি। এমনিতেই কালকে রাতের রাতের মানে সারা রাত ঘুমোতে পারিনি। মারবো কিন্তু অঙ্কিত, চল শো চল। তো বন্ধুরা চলো, আজকে সারাদিন আর কোনো কি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দিনটা খুব খারাপ গেল আমার, মাথায় খুব যন্ত্রণা এখনো হচ্ছে। তো কোনো ওষুধ এনে আর খেতে পারিনি। সেই সকালবেলা বমি আর হচ্ছে গ্যাসের ওষুধ খেয়েছিলাম, তারপর আর কোনো ওষুধ খাওয়া দাওয়া হয়নি। তো ভাবছি ঘুমোলে যদি একটু ঠিক হয়। তো এখন আমি শুয়ে পড়বো, ঘুম মানে ঘুম পাচ্ছে আর ওদিকে মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তত সময় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।